ফ্রিজে মাছ না থাকলে কীভাবে কচু শাক নিরামিষ রান্না করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতেই পাচ্ছেন আমি কতগুলো কচু শাক নিয়েছি, কত সুন্দর। এগুলো আমি কেটে ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি কচু শাকগুলো দিয়ে দিব। এখানে আমি মাছের বদলে দিব ছোটো ছোটো আলু। এই যে দেখতে পাচ্ছেন আমি ছোটো ছোটো আলুগুলো সুন্দর করে কেটে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন আমি কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। 3 মিনিট রান্না করার পর আমি আবারও চলে আসলাম। এই তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার আমি নেড়ে চেড়ে এটাকে এ পাশ ওপাশ করে দেবো। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এই তো দেখতেই পাচ্ছেন আমার কচু শাক থেকে কিন্তু পানি বের হচ্ছে। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করি নাই, এটা কিন্তু শাকে থেকে কোনো পানি উঠেছে। কচু শাকটা ভালোভাবে সেদ্ধ হয় নাই, তাই আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এবার কিন্তু এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এটাকে খুন্তি দিয়ে চেপে চেপে ভালো করে এটা গলিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমার কচু শাকগুলো অনেকটাই গলে গেছে। এই তো দেখতে পাচ্ছেন এটা পানিটা শুকানো শেষ হয়ে গেলে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এটা আমি শাকটা নামিয়ে প্যানটা ভালোভাবে ধুয়ে আবার চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিলাম। 5-6টা এখানে শুকনো মরিচ ব্যবহার করেছি আর কিছুটা জিরা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি একটা পেঁয়াজ কুচিও দিয়েছি, 2টা তেজপাতাও দিয়ে দিলাম। এই তো এখন একটু ভাজা ভাজা করে এখানে আমি জিরা বাটা দিয়ে দিলাম। এখানে একটু রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি সুন্দর করে তেলের সাথে মিশিয়ে নেব। এই তো এখানে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে এখন ভালোভাবে মিশিয়ে অল্প করে পানি দিয়ে এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমার মশলাটা কষানো শেষ। এখন আমি উঠিয়ে রাখা কচু শাকগুলো এখানে দিয়ে দিব। এখন কিন্তু আমি মশলাটার সাথে শাকগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আর এটাকে আমি কিছুক্ষণ রান্না করব, বেশি সময় রান্না করবো না। এই তো দেখতে পাচ্ছেন আমার শাকটা হয়ে গেছে।